নাম্বার ১, সত্য প্রতিষ্ঠার জন্য যদি পুরো পৃথিবীকে বিরক্ত করতে হয়, আমি পুরো পৃথিবীকেই বিরক্ত করব। নাম্বার ২, আমাদের পূর্বপুরুষদের ইতিহাস বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্য নয়, বরং পুরুষদের বীরত্ব জাগানোর জন্য শোনানো হয়। দুর্গজয় এবং সিংহাসন লাভ উদ্দেশ্য নয়, আমাদের ঝান্ডা আল্লাহর সন্তুষ্টির জন্য। নাম্বার ৩, আজ যদি আমরা ভয়ে কাপুরুষতার চুরি পরি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম জালিমদের ভয়ে কাঁপতে থাকবে। নাম্বার ৪, দুটি হাত আমরা কখনো খালি হাতে ফিরিয়ে দেই না, বন্ধু হলে মিলিয়ে নেই আর শত্রু হলে কেটে দেই। নাম্বার ৫, সারা দুনিয়া বিরোধী হয়ে গেলেও আমরা জালিমদের সমর্থন দিতে পারি না। নাম্বার ৬, হতাশা আমাদের জন্য হারাম, কারণ আল্লাহর রহমত থেকে নিরাশ হবার কোনো হক আমাদের নাই। নাম্বার ৭, একজন বীর পুরুষের দৃষ্টি তরবারির চেয়েও ধারালো। নাম্বার ৮, শেয়ালের রাজত্ব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ নেকড়েরা ঘুমিয়ে থাকে। নাম্বার ৯, সত্যিকারের বীর পুরুষ কখনো চোখ নামিয়ে কথা বলে না। নাম্বার ১০, যার কোনো স্বপ্ন নাই তার কোনো ভবিষ্যৎ নাই। নাম্বার ১১, যদি আমি অত্যাচারীদের না থামাতে পারি তাহলে না আমি সেনা, না আমি বীর পুরুষ। নাম্বার ১২, অন্ধ বিশ্বস্ততা বাস্তবতার বড় শত্রু। আমি মাজলুমকে সাহায্য করবই, যদিও সে আমার শত্রু হয়। নাম্বার ১৩, যুদ্ধের ময়দানে যখন সিংহ থাকে না, তখন খচ্চর নিজেকে সিংহ ভাবতে শুরু করে। নাম্বার ১৪, আমার শহীদি মৃত্যু যদি মেনে নিতে না পারো তাহলে আমার সামনে কোনোদিন এসো না। নাম্বার ১৫, সত্য পথের পথিককে আমার আল্লাহ কখনো একা ছেড়ে দেন না।